ঘরোয়া ক্রিকেটে পারফর্ম করলেই কি ফেরা সম্ভব আলামিনের জন্যে? মাঠের ক্রিকেটে ভালো করে পুরনোরাও ফিরতে পারে, এমন উদাহরণ পাশের দেশেই অহরহ আছে। তবে এখানে কি তা হবে? শুধু আলামিনকে নিয়ে নয়, অনেককে নিয়েই বছরের পর বছর প্রশ্ন থাকে সমর্থকদের মনে। সতেরো ওভার বল করে পাঁচ ওভার মেডিন তুলেছেন পাঁচখানা উইকেট। এই কীর্তি আলামিন হোসেনের এনসিএলে খুলনার হয়ে। এরপর আলামিন হাসি মুখে বিডি ক্রিক টাইমের মুখোমুখি হয়েছিলেন। জাতীয় দলে যখন নিয়মিত মুখ ছিলেন তখনও যেমন, জাতীয় দলের বাইরে থেকেও তেমন। অনেকে বাইরে থেকে নানাভাবে তাকে প্রশ্নবিদ্ধ করতে চাইলেও তিনি বেশ সাদামাটা আর উত্তর দেন সোজা সাপটা।
পাঁচ উইকেট পাইলে তো ভালো লাগে, নিজের কাছে আসলে ভালো লাগে। আসলে দেখেন যখন পাঁচ উইকেট পাবেন তখন টিমকে যখন জেতাতে মানে সাহায্য হবে, তখন তো নিজের কাছে গৌরবের লাগে। তো এই জিনিসটা আসলে দেশের জন্য করতে পারলে আরো ভালো লাগে। তো সব কিছু মিলে আমরা যেখানে ক্রিকেট খেলি না কেন পাঁচ উইকেট আসলে স্পেশাল।
হতাশ হওয়ার কিছুই নেই, খেলোয়াড়দের উত্থান পতন থাকবেই, কখনো টিমে থাকবেন কখনো বাইরে থাকবেন, এখানে ভেঙে পড়ার কিছুই নেই। কারণ আপনাকে সবসময় প্রস্তুত থাকতে হবে, যখন সুযোগ আসবে নিজের সেরাটা দিয়ে চেষ্টা করতে হবে। ক্যারিয়ার জুড়ে এই ভাবনাটাই আলামিনকে তৃপ্তি জুগিয়েছে। এখনও সেই একই, যারা ভালো খেলছে তাদের থেকে ভালো খেলেই সুযোগ নিতে হবে।
ঠিক আছে, আসলে সবাই ভালো খেলতেছে, আমরাও যারা খেলতেছি তারাও ভালো খেলতেছে, যারা ভালো খেলতেছে আরও বেশি ভালো খেলুক যাতে বাংলাদেশ টিম বেশি বেশি জেতে, আর আমরা যারা ভালো খেলতেছি তাদের থেকে আরও ভালো খেলে যাতে আমরা সুযোগ করে নিতে পারি তাদের জায়গায়।
সীমিত পরিসরের ক্রিকেটে একসময় দলের মূল বোলারদের একজন ছিলেন আলামিন হোসেন, কিন্তু জায়গাটা ধরে রাখতে পারেননি নিজের ভুলে। শৃঙ্খলা ভঙ্গের কারণে দুই হাজার পনেরো বিশ্বকাপে খেলতে গিয়েও ম্যাচ না খেলে দেশে ফিরতে হয়েছিল তাকে। সেই সবকিছুর পর জাতীয় দলে বেশ কয়েকবার দেখাও গিয়েছে ছায়া হয়ে। পুরনো সেসব দিনে ফিরতে না পেরে তার কি আক্ষেপ হয় আলামিনের সহজ স্বীকারোক্তি।
আসলে কোনো কিছু নেই, কোনো ভাবনা নেই, যখন যেটা খেলি সেটা নিয়েই ভাবি।
মানে আক্ষেপ হয়?
হয়।
মূলত আলামিন শফিউলদের সময় থেকেই বাংলাদেশে পেস বিপ্লব শুরু হয়। পাশের দেশ ভারতে এমন অনেক দেখা গেছে, পুরনো পেসাররা এসে কখনো জাতীয় দলে ভালো করে যায়। আলামিনরা হয়তো এমন দিনেরই অপেক্ষায়। বরাবর এনসিএলে আলামিন ভালো করে, এবারের আসরেও তিনি নয় ইনিংসে আঠারো উইকেট পেয়েছেন। Sadiq Ahmed Sunny, BDCricTime.
নিজের কাছে আসলে ভালো লাগে। আসলে দেখেন যখন পাঁচ উইকেট পাবেন তখন টিমকে যখন জেতাতে মানে সাহায্য হবে, তখন তো নিজের কাছে গৌরবের লাগে। তো এই জিনিসটা আসলে দেশের জন্য করতে পারলে আরো ভালো লাগে। তো সব কিছু মিলে আমরা যেখানে ক্রিকেট খেলি না কেন পাঁচ উইকেট আসলে স্পেশাল। আমার আসলে কোনো কিছু নেই, কোনো ভাবনা নেই, যখন যেটা খেলি সেটা নিয়েই ভাবি।
মানে আক্ষেপ হয়?
হয়। না ঠিক আছে, আসলে সবাই ভালো খেলতেছে, আমরাও যারা খেলতেছি তারাও ভালো খেলতেছে, যারা ভালো খেলতেছে আরও বেশি ভালো খেলুক যাতে বাংলাদেশ টিম বেশি বেশি জেতে, আর আমরা যারা ভালো খেলতেছি তাদের থেকে আরও ভালো খেলে যাতে আমরা সুযোগ করে নিতে পারি তাদের জায়গায়।